যদি এই 2x2 order ম্যাট্রিক্সটা জেনে থাকো, মানে এই শর্টকাটটা যদি একটু জানা থাকে, এবং এটা জানা উচিত কারণ এই টাইপের অঙ্ক তোমার বইয়ে অনেক আছে, হয়তো এই শর্টকাটটা লেখা নাই বা টেকনিকটা লেখা নাই, কিন্তু এই টাইপের অঙ্ক তোমাদের বইয়ে অনেক আছে, ঠিক আছে? অভেদক বহুপদী, ম্যাট্রিক্সের বহুপদী, যেটা ম্যাট্রিক্সের বহুপদীতে অনেক অঙ্কই আছে। তাহলে এই ছোট্ট জিনিসটা জানলে কিন্তু তোমাকে আর ওই বড় প্রসেসে যে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা বোর্ডে তোমাদের এই বছর গুচ্ছ ইঞ্জিনিয়ারিং এ আসা ম্যাট্রিক্সের খুবই কিউট একটা প্রবলেম নিয়ে আসছি, ঠিক আছে? এই প্রবলেমটা যদি একটা ছোট্ট একটা ট্রিক জানা যায় তাহলে এই প্রবলেমটা খুব তাড়াতাড়ি সলভ করা সম্ভব। মানে একটা অঙ্কে কিন্তু 6 মার্ক, ঠিক আছে? তাহলে তুমি যদি সাধারণ নিয়মে সলভ করতে যাও অঙ্কটা অনেক বড় হবে। তাহলে চলো একটা ছোট্ট ট্রিক শিখে নিই। ট্রিক্সটা হচ্ছে কি, যে একটা 2x2 order ম্যাট্রিক্সের জন্য একটা জেনারেল ফরম্যাট মনে রাখো, একটা জিএফ মনে রাখো, জেনারেল ফরম্যাট, ঠিক আছে? জেনারেল ফরম্যাটটা কি বলছে যে এ ইকুয়াল টু যদি এ বি সি ডি একটা 2x2 অর্ডারের ম্যাট্রিক্স হয়, A equal to A B C D যদি একটা 2x2 অর্ডারের ম্যাট্রিক্স হলে এই ম্যাট্রিক্সের জন্য A square minus A plus D into I, A plus D into A plus AD minus BC into I equal to 0। এটা কি সর্বদা সত্য? এটা সর্বদা সত্য হবে, ঠিক আছে? এটা কি হবে? সর্বদা সত্য হবে। তার মানে সহজ হিসাব যদি লিখি, দেখো যে এ স্কোয়ার মাইনাস মুখ্য কর্ণের ভুক্তির যোগফল, মুখ্য কর্ণের ভুক্তির যোগফল into A plus modulus of A I equal to 0। এটা সবসময়ের জন্য কি হবে? সত্য হবে। তাহলে এটা যদি তুমি জানো তাহলে এটা করতে কি তোমার বেশিক্ষণ লাগবে? তুমি বলো। তাহলে এখানে কে ইকুয়াল টু কি হবে? তুমি যদি এই যে আমার এই সমীকরণের সাথে যদি তোমার এই উদ্দীপকের সমীকরণ তুলনা করো যে A square F of A equal to A square plus K A plus 5, 5 মানে আসলে 5i, ঠিক আছে? স্কেলার তো যোগ করা যায় না, একটা অভেদক ম্যাট্রিক্স গুণ করে দিতে হয় প্রথমে। তাহলে তুমি চিন্তা করো এখানে আছে আমার মাইনাস এ প্লাস ডি আর এখানে আছে প্লাস কে, তার মানে বলতে পারি না আমি যে সুতরাং কে ইকুয়াল টু হবে মাইনাস এ প্লাস ডি, বলতে পারি কি না? তাহলে বলো এ এর মান কত? এ এর মান 1, ডি এর মান 3, তাহলে কি বলতে পারি যে মাইনাস 1 প্লাস 3 ইকুয়াল টু কত? মাইনাস 4। তাহলে কে এর মান কত হবে? কে এর মান হবে হচ্ছে আমাদের মাইনাস 4, ঠিক আছে? তার মানে তুমি যদি এই 2x2 order ম্যাট্রিক্সটা জেনে থাকো, মানে এই শর্টকাটটা যদি একটু জানা থাকে, এবং এটা জানা উচিত কারণ এই টাইপের অঙ্ক তোমার বইয়ে অনেক আছে, হয়তো এই শর্টকাটটা লেখা নাই বা টেকনিকটা লেখা নাই, কিন্তু এই টাইপের অঙ্ক তোমাদের বইয়ে অনেক আছে, ঠিক আছে? অভেদক বহুপদী, ম্যাট্রিক্সের বহুপদী, যেটা ম্যাট্রিক্সের বহুপদীতে অনেক অঙ্কই আছে। তাহলে এই ছোট্ট জিনিসটা জানলে কিন্তু তোমাকে আর ওই বড় প্রসেসে যে যাওয়ার কোনো প্রয়োজন হবে না, ঠিক আছে?